বাংলাদেশের ক্রিকেটারদের, সকলের নয়, কিছু কিছু ক্রিকেটারদের চেহারায় তালেবানি ছায়া। একটা জিনিস খেয়াল করেছেন? হেন জায়গা নেই যেখানে পাকিস্তানের ছাপ না পড়ে আছে আমাদের দেশে। হেন কোনো সেক্টর নেই, কি শিক্ষা, কি বন বিভাগ, কি চিকিৎসা, হেন জায়গায় নেই যেখানে পাকিস্তানি ছায়া নেই। শেষ মুহূর্তে খেলাধুলার ভিতরে পাকিস্তানি ভাবধারা চলে এসেছে আমাদের বাংলাদেশে। আমরা দেখেছি পাকিস্তানের কয়েকজন ক্রিকেটারের চেহারা মোবারক আমাদের ক্রিকেটারদের চেহারায় চলে আসছে। আমরা জানি, এতদিন চুপ ছিলাম, কিছুই বলার নাই। এখন তারা বাড়তে বাড়তে শুধু পাকিস্তানি ভাবধারা না, কিছু কিছু খেলোয়াড়ের চিন্তা ধারণা হচ্ছে কাবুলি স্টাইল, আফগানিস্তানের তালেবানিদের স্টাইল, চিন্তা চেতনা তাদের মগজে এবার পরিষ্কার হয়ে গেছে। আমি বারবার বলে আসছি এবং লিখে আসছি যে পাকিস্তান যদি ক্রিকেট না খেলতো, এই বাংলাদেশের মানুষ ক্রিকেটকে হারাম ঘোষণা করতো, বাংলাদেশের মসজিদে মসজিদে ক্রিকেট খেলা হারাম ঘোষণা করতো, প্রত্যেক মাদ্রাসা মাদ্রাসা ক্রিকেট খেলা হারাম ঘোষণা করতো। তার সিমটম পেয়েছেন তো? শুধু পাকিস্তান কালকে খেলা বাদ দিক, বাংলাদেশের কোনো ক্রিকেটার খেলবে না, ক্রিকেট খেলবে না। <laughs> বিশ্বাস হয় না? কতটুকু মূর্খ, ভণ্ড এবং মুনাফেক হলে এবং চরম মৌলবাদী হলে বলে যে নারী ক্রিকেটার, নারী আম্পায়ারের অধীনে তারা খেলবে না। কত বড় মূর্খ, বদমাইশ এবং মুনাফেক। ইসলামী ভাবধারায় তাদের জজবায় চলে এসেছে। তো ইসলামী জজবায় ক্রিকেট খেলাই তো হারাম, মানে হারাম পয়সা পকেট মে লেকে হালাল গোশ ঢুননেওয়ালা ক্রিকেটারেরাও এখন নারীর আম্পায়ার মানবে না, নারীর আম্পায়ারিং তাদের ইজ্জত চলে যায়। <laughs> এরা কিন্তু মায়ের পেটে জন্মিছে নাকি বাপের, বললাম না, উল্টো দিক দিয়ে হয়েছে কিনা খোঁজ নিতে হবে এই সকল ক্রিকেটারদের। যে সকল ক্রিকেটার নারী আম্পায়ারিং এর অধীনে খেলতে চায় না, নারী আম্পায়ারকে মেনে নিতে চায় না, বিরাট ইসলামী জজবা তাদের চলে এসেছে। তো বাবা ক্রিকেট খেলো কেন? মসজিদে গিয়ে ঢিলা কুলুপ বানাও, মাদ্রাসায় গিয়ে সওয়াব হবে, মসজিদের খাদিমগিরি করো। ও টাকার বেলায় ক্রিকেট খেলবা, ওটা হালাল হয়ে যায়। হ্যাঁ, ওটা খুব মসমসা লাগে, হালাল হারা, ওটা খুব হালাল হয়ে যায়। আর নারী আম্পায়ার দেখলে তোমাদের চেতনা জেগে ওঠে। এই সকল, যে সকল ক্রিকেটার নারীর আম্পায়ারের অধীনে খেলবে না, বাংলাদেশের টাকায় তাদের পোষা চলবে না, তাদের বহিষ্কার করতে হবে। আমি বুঝতে পারতেছি না, আইসিসি এদের জরিমানা করে না কেন, এদের শায়েস্তা করে না কেন, এদের বহিষ্কার করে না কেন?
বাংলাদেশ ধীরে ধীরে কোন দিকে যাচ্ছে? একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং নারীর নেতৃত্বে, নারী প্রধানমন্ত্রীর অধীনে বাংলাদেশ কোথায় যাচ্ছে? নারীর আম্পায়ারিং মানবে না বাংলাদেশের ক্রিকেটার। যে ক্রিকেটের কারণে বাংলাদেশে জুয়াতে ছেয়ে গেছে, সেই তারা যারা বাংলাদেশে ক্রিকেট জুয়ার উৎস, এই ক্রিকেট টিম বাংলাদেশে, তারা বলতেছে যে নারীর অধীনে তারা আম্পায়ারিং এর অধীনে তারা ক্রিকেট খেলবে না। কত বড় তালেবানি মগজ এদের! এদের লাথি দিয়ে কাবুলে পাঠিয়ে দেওয়া উচিত, এদের বেতন ভাতা বন্ধ করে দেওয়া উচিত, এই সমস্ত বদমাইশদের, এই সমস্ত মূর্খ এবং মৌলবাদীদের। আর এগুলোর নাটের গুরু হচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম। আবার শুনতেছি পাকিস্তানের একজন কোচার আসতেছে। পুরো বাংলাদেশের ক্রিকেটারদের যাও দুই একজন বাদ আছে, সবগুলোকেই তারা জামাতি বানিয়ে ফেলবে। জামাতি বানিয়ে তারা ক্ষান্ত হয় নাই, এরা এখন কাবুলি বানিয়ে ফেলেছে, আফগানিস্তানি বানিয়ে ফেলছে। যারা নারীদের দেখলে তাদের সমস্যা হয়, ক্রিকেট হারাম ক্রিকেট খেলতে তাদের সমস্যা। ক্রিকেট খেলাকে হারাম আমি বলি নাই, মৌলবীরা বলে। তো হারাম ক্রিকেট খেলে হারাম পয়সা কামাই করে নারী ক্রিকেটারদের আম্পায়ারিংয়ে তারা লজ্জা পায়। একদিকে পুরুষতন্ত্র তো মাথায় কাজ করতেছে, এটা পরিষ্কার। রেপ করার বেলা, ইভটিজিং করার বেলায় তখন পুরুষতন্ত্র আবার ঠিকই কাজ করে, তাদের মতো করেই কাজ করে। একদিকে পুরুষতন্ত্র, আরেকদিকে হচ্ছে ধর্মীয় মৌলবাদ। এই ওয়াজ কালচারে আর তাবলিগি প্রচারে আপনি নিশ্চিত থাকেন, পাকিস্তানপন্থী তাবলিগাররা ঢুকে গেছে। পাকিস্তানপন্থীরা বাংলাদেশ ক্রিকেটে বহু আগেই ঢুকে গেছে, আমরা জানি। এখন তালেবানিরা ঢুকে গেছে, তালেবানি মাইন্ড সেট আপ। তালেবান থেকে, আফগানিস্তান থেকে আসে নাই, আসছে কোথায়? পাকিস্তান থেকে। এদের মগজ ধোলাই করা হয়ে গেছে, তাই তাদের নারী আম্পায়ারে আপত্তি। এই সোনার চান যারা ক্রিকেট খেলা নারী আম্পায়ার হলে সমস্যা হয়, আফগানিস্তান পাঠিয়ে দেন, 7 দিনে টাইট হয়ে যাবে, 7 দিনে এক সপ্তাহে টাইট হয়ে যাবে। তালেবানি শাসন কাকে বলে? আরে বেটা, তালেবানরা তো ক্রিকেট খেলা নিষিদ্ধ করে দিছে ভারতে এসে। ওই বয়কটি, তোমাদের বয়কটি গ্রুপদের বলি, তোমাদের যে প্রিয় কাবুলি টিম, সেটা তো ভারতের এসে খেলাধুলা করে, ভারতের ট্রেনিং নেয়, ভারতের মাঠে তারা প্রশিক্ষণ নেয়, ক্রিকেট খেলতেই দেয় না আফগানিস্তানে। এই যে সকল বদমাইশ, ভণ্ড এবং মূর্খ এবং চরম মৌলবাদী ক্রিকেটার বাংলাদেশে এই নারী আম্পায়ারিং মামলা, এদের দ্রুত বহিষ্কার করতে হবে। এটা এই দাবি তীব্র করতে হবে। আপনারা বসে আছেন চুপচাপ, দেশটা কোন দিকে যাচ্ছে দেখছেন? কি ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে একটা দেশ। নারী আম্পায়ারিং দেখলে তাদের মগজ আগুন লাগে। তার মানে কি? এই ওয়াজ কালচারে দেশটাকে শেষ করে দিছে। আগে ছিল রাজনৈতিক তোয়াজে দেশ শেষ, সাথে এখন যুক্ত হয়েছে ওয়াজ কালচার। এই রাজনৈতিক তোয়াজে আর ওয়াজ কালচারে এই দেশটা ফিনিশ। তার সিমটম পাচ্ছেন ক্রিকেটে। খেলাধুলা ইসলামে হারাম, আর সেখানে আসছে ইসলামী জজবা নিয়ে নারীর মন। যেই দেশের নারী প্রধানমন্ত্রী, যেই দেশের নারী প্রধান বিরোধী দলীয় নেত্রী, যেই দেশের নারী স্পিকার, সেই দেশের মানুষ চিন্তা করে দেখেন এদের মগজটা কোথায়, মানে এরা কত বড় বদমাইশ এবং এদের পিছনে কারা, কোন দেশ, কোন চিন্তার মানুষরা এই দেশে প্রত্যেক সেক্টরে কাজ করতেছে। আপনারা যারা এই এদের বিরুদ্ধে নতুন চিন্তা চেতনা এগিয়ে না নেন, ভুক্তভোগী আপনারাও হবেন, আমরা শুধু হব না। আপনারা পৃষ্ঠপোষকতা করবেন মান্দার গাছের, তো মান্দার গাছই তো দেশে ফলবে। আপনারা তো গোলাপ ফুল আবাদ করবেন না, আপনারা তো গাঁদা ফুল আবাদ করবেন না, আপনারা তো গন্ধরাজ ফুল আবাদ করবেন না, আপনারা কাটা মান্দার কাটা আবাদ করতেছেন, মান্দার কাটাই বাড়বে। পৃষ্ঠপোষকতা করতেছেন কাদের? কাদের আপনারা পেলে পুষে? এই এরা তো সব বিষধর সাপ, এরা তো বিষাক্ত সাপ, আস্তিনে লুকিয়ে আছে। কালকে আওয়ামী লীগ সরকার না থাকলে এরা সব জামাতে যোগ দিবে। আমি বহু আগেই বলে আসছি যে বাংলাদেশের ক্রিকেট টিমের অধিকাংশ ক্রিকেটার তারা জামাতি মাইন্ড সেট আপের। প্রমাণ পেয়ে গেছেন তো, শুধু জামাতি না, আর আফগানিস্তানের মাইন্ড সেট আপের। আপনারা তাদের পৃষ্ঠপোষকতা করতেছেন আর মুক্ত চিন্তকদের আপনারা টিটকারি দেন। দেশ কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন তো? নারী প্রধান, আর একজন নারী নেতৃত্বে বিশ্বাস করে না, ওয়াজ কালচারে ফিনিশ এরা। এরা সামনে সামনে ভাতা ঠিকই খায়, সামনে সামনে আওয়ামী লীগ করে, পিছনে গিয়ে নারী নেতৃত্বের বিরোধিতা করে। এরা তো সেই শ্রেণী যাদের এই জন্য এই দেশে কোনো কোনো মৌলবী বলতে পারে নারীর জন্ম কলঙ্ক, নারীর জন্মই পাপ। এই ধরনের কথা বলে এই দেশে একটা মানুষ টিকে থাকতে পারে। কেন পারে? কারণ এই ধরনের লোকগুলো এই দেশে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের কারণে আজকে এই মৌলবীর এই কথাগুলো বলতে পারে। আর সেটা এখন চলে আসছে ক্রিকেট টিমের ভিতরে। চিন্তা করে দেখেন, সংস্কৃতি তো এই দেশের শেষ। এই দেশের নৃত্যকলা, সঙ্গীত, এগুলো তো তারা ড্যামেজ করে দিয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান। এখন তারা খেলাধুলার ভিতরে মৌলবাদ ঢুকিয়ে দিয়েছে। চিন্তা করে দেখেন কোন দিকে যাবেন। আপনারা এখনো জাগ্রত হন, না হলে এই দেশ কিন্তু আফগানিস্তান হয়ে যাবে, ঠেকাইতে পারবেন না। আগে তো আমরা বলতাম পাকিস্তান হয়ে যাবে, আরে ভাই তার চেয়ে ভয়াবহ পরিণতি হবে, আফগানিস্তান হয়ে যাবে এই দেশ। অলরেডি ক্রিকেটারদের মগজে ঢুকে গেছে নারী আম্পায়ারিং চলবে না, মানে বুঝছেন তো তাদের চিন্তা কি, নারীকে ঘরে রাখতে হবে, নেতৃত্ব দিতে হবে, নারীকে ঘরে বস্তাবন্দি করতে হবে, সে আফগানিস্তানিদের মতো। যদি আফগানিস্তানরা এসে এদের বোঝায় না, এদের বোঝায় কে? ভায়া পাকিস্তান, লাহোর, পাকিস্তানি লোকেরা এদের বোঝায় এগুলো। এদের মগজ ধোলাই করেছে, এদের মধ্যে তাবলিগ ঢুকে গেছে, তথাকথিত তাবলিগ যেটা সৌদি আরব ব্যান করে দিয়েছে। এদের মগজ ধোলাই করে এদের মৌলবাদী বানাচ্ছে এবং বানিয়ে ফেলেছে। এবং শুনেছি পাকিস্তানের একজন আসছে কোচার হয়ে, বোলিং কোচার, আরো সর্বনাশ হয়ে যাবে দেশের, তার সিমটম পেয়ে গেছেন।
পাকিস্তান পৃথিবীর যেখানেই গেছে, যেখানেই তারা তাদের আসর জমাতে সেখানেই সন্ত্রাস লালন করে, সেখানে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের ক্রিকেট টিমে ঢুকে গেছে পাকিস্তানের সেই সন্ত্রাসী বীজের লোকেরা, তারা এখানে মগজ ধোলাই শুরু করছে। আমাদের এখনই সতর্ক হতে হবে, তা নাহলে এই দেশ, ওই যতই পড়ালেখা করেন, ওই যতই সচিব হয়ে থাকেন, যতই পুলিশ মুক্তার হন, বুঝবেন এই যে আফগানিস্তান বুঝতেছে। পাঁচের কথা আগে, আমাদের এলাকায় একটা কথা, পাঁচের কথা আগে বললাম, যারা সাবধান হবেন না একেবারে বুঝতে পারবেন এই দেশ কোন দিকে যাবে। এরাও বুঝবে, এই মূর্খগুলো পরে বুঝবে, পরে একবার দিবে মাথায় থাপ্পড়, আরেকবার দিবে পাছায় থাপ্পড়, কাজ হবে না তখন আর। এই বাংলাদেশের ক্রিকেটাররা হারাম পয়সা পকেট মে লেকে হালাল গোশ ঢুলনেওয়ালা, আর তারা আসছে নারী আম্পায়ারিংয়ের অধীনে তারা ক্রিকেট খেলবে না। কি জঘন্য চিন্তা তাদের। এদের বিরুদ্ধে, এরা সংবিধান, দেশের সংবিধান বিরোধী, এরা মানুষের সম অধিকারে অবিশ্বাসী। এই সকল মূর্খ এবং মৌলবাদীদের আমাদের বাংলাদেশের টাকায় পয়সা চলবে না। এরা পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, কাবুল থেকে টাকা এনে তারা যা ইচ্ছা তাই করুক। বাংলাদেশ সরকারের টাকা এদের খরচ করতে আমরা দেব না। তীব্র প্রতিবাদ জানাতে হবে আমাদের।